2025 সালে HSC শিক্ষার্থীরা তোমরা কিভাবে হচ্ছে তোমাদের রেজাল্টটা দেখবে, আমরা তিনটা ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো। প্রথমে গুগলে এসে সার্চ দেবে HSC result লিখে। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ টেলিটকের লোগো দেয়, এই ওয়েবসাইটে চলে যাবে এবং এখানে হালকা একটু জুম করে এখান থেকে HSC select করবে, তারপর ইয়ার সিলেক্ট করবে, তোমরা 25 সিলেক্ট করবে। আমি 2021-এরটা দেখাচ্ছি, কারণ হচ্ছে তোমাদের 25 সালের রেজাল্ট এখনো পাবলিশ হয়নি। তো এখানে 21 সিলেক্ট করলাম, তারপর এখানে বোর্ড সিলেক্ট করবে, যে বোর্ড থেকে তোমরা পাশ করেছো। আমার বোর্ড আমি সিলেক্ট করছি। তারপর এখানে রোল নাম্বারটা দিবে, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটি এখানে হচ্ছে দিয়ে দিবে। এরপর অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি হচ্ছে এখানে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পর তোমরা হচ্ছে নিচের দিকে দেখতে পারবে একটা ম্যাথ রয়েছে, এখানে 1 1 কত হয়, 1 1 হচ্ছে 2 হবে। এই ম্যাথটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করবে। এখানে দেখো সাবমিট রয়েছে, সাবমিটে ক্লিক করলে তোমাদের যে রেজাল্টটা সেটা এখানে চলে আসবে গ্রেড সহ। আর তোমরা কিভাবে হচ্ছে marksheet সহ রেজাল্ট দেখবে এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারো। এরপর আরো একটা ওয়েবসাইট দেখাই, এই ওয়েবসাইট তো গেল। এরপর পরবর্তী ওয়েবসাইট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ eduresult.com, এই ওয়েবসাইটে চলে যাবে। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে নেম অফ বোর্ড নেম, এখানে বোর্ড নেম দেবে। তারপর এখান থেকে এক্সামিনেশন হচ্ছে HSC select করবে, তারপর কত সালে পাশ করেছো এখানে 2025 দিবে। তারপর এখান থেকে টাইপ অফ রেজাল্ট এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবে, ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে এখানে রোল নাম্বারটা দিবে। তারপর এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটা ক্যাপচার রয়েছে, যদি এটা ভালোভাবে না বোঝা যায় ক্লিক টু লোডে ক্লিক করলে অ্যানাদার ক্যাপচার আসবে এবং এখান থেকে ক্যাপচারটা দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমাদের যে রেজাল্ট সেটা এখানে দেখাবে। তো এভাবে তোমরা হচ্ছে তোমাদের রেজাল্টটা দেখতে পারো। এছাড়াও আরো একটা সিস্টেমে তোমাদের রেজাল্ট দেখানো যায়, সেটা হচ্ছে SMS এর মাধ্যমে। আরো একটা ওয়েবসাইট রয়েছে, আমরা এই বিষয়ে সম্পূর্ণ বড় বিস্তারিত ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে, সেই ভিডিওটি দেখে আসতে পারো।